আসসালামু আলাইকুম, Brishtir Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ওখানে যেও না, ওখানে সাপ আছে।
তো ইদানিং কিন্তু অনেক বেশি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হতেই থাকে একটু পর পর। তো আমার আবার বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, যদিও রাস্তাঘাট কাদা কাদা হয়ে যায়, ঘর থেকে বের হওয়া যায় না, তারপরেও আমার বৃষ্টির দিন খুব বেশি ভালো লাগে। তো বৃষ্টিতে আমরা ঘরে বসে থাকলে কি হবে, গ্রামের মানুষরা কিন্তু বৃষ্টি টিষ্টিতে বসে থাকে না। ওরা দেখতে পাচ্ছেন মেঘে ভিজে একদম একাকার হয়ে গিয়েছে। তারপরে উনি হচ্ছে আমাদের পিছনের পাড়ার এক একজন, তো ওনার ছাগল হচ্ছে আমাদের এদিকে খাওয়াতে নিয়ে আসছে, কারণ এখন হচ্ছে খেতে টেতে সব জায়গা দিয়ে পানি, তো তো ওনাদের আমাদের জায়গা ছাড়া হচ্ছে খাওয়ানোর আর এখন জায়গা নাই, তো এদিকে নিয়ে আসছে খাওয়ানোর জন্য। তো বৃষ্টিতে ভিজে এখন হচ্ছে সে ছাগল নিতে আসছে তার। আর এখন হচ্ছে বিকেলবেলা আম্মু পেয়ারা নিয়ে আসছিল, তো সেই এগুলা গাছের পেয়ারা। তো এই পেয়ারাগুলো এখন হচ্ছে কেটে আমি মাখাচ্ছি, আমরা খাবো।
বিসমিল্লাহ, মজা। পুলিশের হেলিকপ্টার না।
তো এই হেলিকপ্টারটা হচ্ছে যখন কোটা আন্দোলন চলতেছিল তখন ওই দিন সারাদিন কোনো নেট ছিল না, নেট বন্ধ করে তাণ্ডব চালাইছে শেখ হাসিনা, সেটা তো দেখছেনই সবাই। তো হেলিকপ্টার এদিক দিয়ে সকালবেলা একদম সকাল ছয়টা বাজে তখন চারটার মতো হেলিকপ্টার বাড়ির উপর দিয়ে গেছে। তো আমরা তখনই বুঝতে পারছি যে কি করতেছে, কি চলতেছে ঢাকায়। তো খুবই খারাপ অবস্থা পার করছে আল্লাহ তাআলা, কষ্টের কথা বললে আর লাভ নাই। তো এইগুলা হচ্ছে এখন যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে পিঠা, এগুলো আম্মু হচ্ছে কাঁচ বিচি কলা দিয়ে বানিয়েছে। তো সাফিনও বিচি কলা খায় না, আমার ভাইও তেমন একটা খায় নাই। তো আম্মু বলতেছে তাহলে এতগুলা কলা কি এমনি এমনি নষ্ট হবে, এর চেয়ে পিঠা বানিয়ে দিই, তাহলে সাফিনও খাইতে পারবে, তার না উমও খাইতে পারবে। তো এর জন্য হচ্ছে পিঠা বানাইছিল আম্মু।
পারো। এইবার চাইলে আমি তোমাকে এখান থেকে এখানে যেয়ে কিন্তু খেতে পারি। এই যে দাগ আমি।
তো সাফিন হচ্ছে এত খেলাধুলা করে সারাদিন, খেলা বাদ দিয়ে গোসলও করবে না এখন। তোকে জোর করেও গোসল করতে নিতে পারছিলাম না, তারপর হচ্ছে এখানেই কল থেকে ওর গায়ে পানি ঢেলে দেওয়া হয়েছে। এখন হচ্ছে কি অবস্থা, মজাই পাচ্ছে যদিও গোসল করতে এইভাবে। আসো।
কেন করবো না, কেন গোসল করবো?
স্যান্ডেল স্যান্ডেল দিয়ে
তো এখন হচ্ছে সকালবেলা আম্মু খুদের ভাত বানাইছিল, আর হচ্ছে কালো জিরা ভর্তা, তারপরে মরিচ ভর্তা, তারপর খানকুনের পাতা নাকি পাতা জানি ওটার ভর্তা, তারপর আমার জন্য হচ্ছে কাঁচা মরিচ দিয়ে ভর্তা বানাইছিল, আর আম্মুদের জন্য শুকনা মরিচ দিয়ে বানিয়েছিল। তো এই হলো সকালের নাস্তা খেলাম। আর দুপুরে আম্মু মাছ রান্না করবে, ডিম সিদ্ধ করে দিছিল সাফিনের জন্য। তো এইগুলা খাওয়া দাওয়া করলাম, আর তেমন কোনো রান্না বান্নার ভিডিও করি নাই। তো এটা হচ্ছে আমাদের সেই হাঁসটা যেটাকে দেখেছিলেন যে ওর পা একা একাই ল্যাংড়া হয়ে গেছিলো। তো ওই পাটা আস্তে আস্তে ঠিক হচ্ছে। আমি তো ভেবেছিলাম ঠিকই হবে না, মরে যাবে মনে হয়, তা দেখি যে আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে, যে এখন আগের চেয়ে ভালো হাঁটতে পারে। তো এইদিকে দুই দুষ্টুর কাণ্ড দেখেন, দুইজনেই দোল খাবে একসাথে। এখন ও বলে আমি খাবো, ও বলে আমি খাবো, পরে দুইজনে নিজে থেকে বুদ্ধি বের করছে, এখন দুইজনে একসাথে দোল খাচ্ছে, কারোর আর সমস্যা হচ্ছে না। তো বাতাস দেখতে পাচ্ছেন কি পরিমাণের বাতাস, এইদিকে বাতাস এদিকে পুকুর, মানে পরিবেশটা এত সুন্দর। তো এই বাতাসে মাঠের সামনে বসে থাকতে কি যে ভালো লাগে এখানে। আমার তো এইসব পরিবেশের জন্য এখান থেকে যেতে ইচ্ছে করে না, তার উপরে যদি চাচাতো বোনেরা টোনেরা সবাই একসাথে হই তখন তো আর কথাই নাই। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা নিয়ে আমি কালকে কথা বলবো। তো আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।